হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো, এটা ব্রিজের উপর দাঁড়ানো আছি। ব্রিজের নিচ দিয়ে সাগর পাড় গেছে, ব্রিজের নিচ দিয়ে সাগর গেছে, দেখতেছো সাগরের অবস্থা। এই যে দুটা স্পিড বোট চলতে আছে, কি সুন্দর করে দেখো। এটা ডুবাই মেরিনা এরিয়াতে। এখানে অবস্থা দেখো কেমন ধরনের। এটা মেইন রাস্তা। এই যে আরেকটা আসছে নিচ দিয়ে, দেখতেছো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো, এটা ব্রিজের উপর দাঁড়ানো আছি। ব্রিজের নিচ দিয়ে সাগর পাড় গেছে, ব্রিজের নিচ দিয়ে সাগর গেছে, দেখতেছো সাগরের অবস্থা। এই যে দুটা স্পিড বোট চলতে আছে, কি সুন্দর করে দেখো। এটা ডুবাই মেরিনা এরিয়াতে। এখানে অবস্থা দেখো কেমন ধরনের। এটা মেইন রাস্তা। এই যে আরেকটা আসছে নিচ দিয়ে, দেখতেছো।